ধরুন আপনি কাউকে অনলাইনে $10 পাঠালেন। টাকা পাঠানোর পর প্রথম যে প্রশ্নটা মাথায় আসে, এটা ঠিকমতো পৌঁছল তো? ব্যাংকে পাঠালে তো তারা বলে দেয়, হয়ে গেছে, আমরা রেকর্ড করে রাখলাম। কারণ ব্যাংকই এখানে মধ্যস্থতাকারী। কিন্তু crypto তে তো কেউ নেই, কোনো ব্যাংক নেই। তাহলে বিটকয়েন, ethereum বা অন্য কয়েন, এগুলো transaction confirm হয় কিভাবে? আজকে পুরো ব্যাপারটা এমনভাবে বুঝিয়ে বলবো যাতে আপনি একবার শুনলে ভবিষ্যতে আর কখনো ভুলবেন না। transaction blockchain এ ঢোকে কিভাবে? blockchain কে একটা বিশাল খাতা ভাবতে পারেন, যেখানে লাইন বাই লাইন transaction লেখা থাকে। কিন্তু এই খাতায় কে লেখে? কে ঠিক করে কোনটা সত্যি, কোনটা মিথ্যা? এখানেই আসে দুইটা পদ্ধতি, proof of work এবং proof of stake. দুইটাই একই লক্ষ্য নিয়ে কাজ করে, সত্য transaction ধরে রাখা এবং ভুলগুলো বাদ দেওয়া। কিন্তু কাজ করার স্টাইল একদম আলাদা। transaction কনফার্মেশনের তিন ধাপ। আপনি টাকা পাঠানোর পর যে তিনটা কাজ হয়। এক, আপনার ওয়ালেট ঘোষণা দেয়, আমি এই ঠিকানায় এই পরিমাণ পাঠালাম। দুই, ভ্যালিডেটর বা মাইনার যাচাই করে, transaction কি সত্যি, ফান্ড আছে তো, আপনি প্রতারণা করছেন কি না। তিন, ব্লকে ঢুকিয়ে blockchain এ যোগ হয়। যেই ব্লকে ঢুকল, এটা তখন স্থায়ী রেকর্ড। এখন আসল পার্থক্য শুরু। proof of work R proof of stake এই যাচাইয়ের কাজটা করে দুইভাবে। Proof of work, এটা হলো বিটকয়েনের পদ্ধতি। আরও আছে লাইট কয়েন, ডজ কয়েন, এই গ্রুপটা। Proof of work আসলে কি? সহজ ভাষায়, কে বেশি কঠিন হিসাব আগে ভাগে সলভ করতে পারে। যে সলভ করতে পারে, সে নতুন ব্লক তৈরি করে। এটাকে কেন কাজের প্রমাণ বলা হয়? কারণ সত্যি কাজ করতে হয়। শক্তিশালী কম্পিউটার লাগে, সময় লাগে, বিদ্যুৎ লাগে। একটা উদাহরণ দিই। শিক্ষক একটা কঠিন পাজেল দিলেন, সব ছাত্র চেষ্টা করছে। যে আগে সমাধান করবে, সে খাতা জমা দেবে। ঠিক সেভাবে মাইনাররা দৌড়ায় পাজেল সলভ করতে। যে আগে পারে, সে ব্লক তৈরি করে, রিওয়ার্ড পায়। Proof of work কেন এত স্ট্রং? বাইরে থেকে এসে নেটওয়ার্ক আক্রমণ করা খুবই কঠিন। যেটুকু তথ্য আছে, 2009 সাল থেকে বিটকয়েনের proof of work mechanism সফলভাবে চলেই যাচ্ছে। সমস্যা কি? বিদ্যুৎ খরচ বেশি, হার্ডওয়্যার দামি, transaction স্পিড কম, বিটকয়েন 7 TPS প্রায়।
Proof of stake, এটা হল ethereum 2.0, Cardano, Solana ইত্যাদির মডেল। Proof of stake আসলে কি? এখানে পাজেল না, এখানে যার কাছে কয়েন আছে সে কয়েন স্টেক করে। এই স্টেক করা মানুষগুলোর মধ্য থেকে নেটওয়ার্ক র্যান্ডমভাবে কাউকে বেছে নেয় কে নতুন ব্লক তৈরি করবে। কাজটা কীভাবে হয়? ১. স্টেক করলেন। ২. সিস্টেম আপনাকে এলোমেলোভাবে বেছে নিল। ৩. আপনি ব্লক বানালেন। ৪. রিওয়ার্ড পেলেন। Proof of stake কেন জনপ্রিয় হচ্ছে? পাওয়ার খরচ খুব কম, transaction দ্রুত, স্কেলিং সহজ। ethereum নিজেই বলেছে, proof of work থেকে প্রুফ অফ স্টেকে যাওয়ার পর মোট পাওয়ার ইউসেজ অনেক কমেছে। প্রুফ অফ স্টেকের সমস্যা? অনেকে বলে ধনী আরও ধনী হতে পারে। প্রুফ অফ ওয়ার্কের মতো লম্বা ইতিহাস নেই। নিরাপত্তা নিয়ে বিতর্ক থাকে, কিন্তু বড় কোনো ব্যর্থতার নিশ্চিত প্রমাণ এখনও নেই। আমরা কোনটা ব্যবহার করব? এটার নির্দিষ্ট উত্তর নেই। এটা আপনি কি চান তার ওপর নির্ভর করে। আপনি যদি চান সবচেয়ে প্রমাণিত নিরাপত্তা, তাহলে proof of work. আর যদি চান দ্রুত, স্কেলযোগ্য, আধুনিক নেটওয়ার্ক, তাহলে proof of stake. দুই পদ্ধতিরই ভালো মন্দ আছে, তাই কোনোটা খারাপ বা কোনোটা নিখুঁত এভাবে বলা যায় না। এখন আপনি জানেন crypto transaction আসলে কীভাবে কনফার্ম হয়। blockchain শুধু কয়েন পাঠানো না, এর পেছনে বিশাল একটা সিস্টেম কাজ করে। এটা বুঝলে ভবিষ্যতে আপনি crypto মার্কেটকে অনেক বেশি গভীরভাবে বুঝতে পারবেন।
ভালো লাগে একটা লাইক দিয়ে সাপোর্ট করবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সামনে আরও সহজ ভাষায় crypto র গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে ভিডিও আসছে।